আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে এত বেশি অসুস্থ, আর যাই হোক ঈদ পার করেছি অসুস্থতা, আর তার মধ্যে ছিল ছোট বোনের বিয়ে, সো যার কারণে রেগুলার ঠিকভাবে ভিডিও ছাড়তে পারিনি। এই কক্সবাজারের ভিডিওটা ছিল অনেক দিন আগের, আর এত ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, হয়তো আপনারা আমাকে ভুলেই গিয়েছেন। তবে ইনশাল্লাহ নেক্সটে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য হলেও আবার আমার ভিডিও দেখা শুরু করুন। পারলে পেজে ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, এটা ছিল কক্সবাজারের দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা যে অনেক বেশি মজা করেছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই কক্সবাজারের দ্বিতীয় দিনে আমরা একদম পাটুয়া টেক পর্যন্ত ঘুরে এসেছিলাম। আর এটা ছিল ইনানি বিচ, যেখানে আমরা অনেক শান্তি করে কিছুটা সময় কাটিয়েছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি যদি আবার কখনো কক্সবাজার যেতে পারি তো আমার জীবনে অনেক সুন্দর একটা সময় মনে হয় আমি আবার পার করব। আর এই ফলটা আমি জীবনের প্রথম খেয়েছিলাম, আর এই কক্সবাজারে গিয়ে অনেক বড় বড় ব্লগারদের ভিডিওতে দেখেছিলাম তারা এই ফলটা খায়। এই ফলটা হয়তো মূলত প্যাশন ফ্রুট নামে পরিচিত, তবে এই ফলটা আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম আর এত বেশি মজা ছিল, যার কারণে হয়তো কক্সবাজারে যারা যায় তারা সব সময় এই ফলটা খেয়ে থাকে। এই ফলটাতে আমি অনেক বেশি ঝাল দিয়েছিলাম আর টক টক ঝাল ঝাল এই ফলটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। আমি কিন্তু আমার দেবর প্লাস জামাই সবাইকে খাওয়াইছিলাম এবং তারাও বলেছে খুব সুন্দর নাকি লেগেছে ফলটা। আর এই রকম সমুদ্র প্রকৃতির সাথে ফলটা কিন্তু একদম জমে যায়, মাশাআল্লাহ অনেক মজা খেতে ছিল। আমি কিন্তু পুরোটা শেষ করে ফেলেছি। আর এই সময় আমার জামাই এসে বলতেছে আসো একটু ভিডিও করে দিই। যাই হোক, খাওয়া দাওয়া তো অনেক মজা করে হচ্ছিলো। এখান থেকে বের হয়ে আমরা ভাবতেছিলাম যে দুপুরের খাবারটা খেয়ে নিই। দেন একটা ছোট্ট একটা হোটেলে, পাশের হোটেলে এই যে খিচুড়ি, ডিম আর মুরগির মাংস খেয়েছিলাম। তবে রান্নাগুলো বেশি ভালো ছিল না। কক্সবাজার জায়গাটা অনেক বেশি সুন্দর, তবে খাবার নিয়ে আমরা অনেক বেশি ভোগান্তিতে পড়েছিলাম। আর তার সাথে ছিল যাতায়াত ভাড়া। এখানকার যাতায়াত ভাড়া আর খাবারের মূল্য অনেক বেশি। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে আমরা এই যে তিনজনে চা নিয়ে বসে পড়েছি। চা ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। আর আমরা চা খাওয়ার সময় যে কত ঢং করি। যাই হোক, সব খাওয়া দাওয়া শেষ করে এইরকম একটা মনোরম পরিবেশের মধ্যে যদি আপনি আপনার প্রিয় মানুষের সাথে বসে থাকেন তাহলে কিন্তু কেমন হয় বলুন তো। আমি মাশাআল্লাহ এই সুন্দর একটা সময় পার করেছি। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত আর আমার জামাইয়ের উসিলায় যাই হোক আমার ইনশাআল্লাহ এই কক্সবাজার ভ্রমণটা পরিপূর্ণ হয়েছে। আমি কখনো ভাবিনি যে আমি এরকম কক্সবাজারে যাব, এত সুন্দর তিনটা দিন পার করব। তবে আমার কাছে মনে হয়েছে যারা কক্সবাজারে 2-3 দিনের জন্য যায় তারা কেমনে যায়। আমার তো মনে হচ্ছিল পুরো এক সপ্তাহ থাকলে হয়তো আমার মানে সব কিছু পরিপূর্ণ লাগতো বা আমার জার্নিটা অনেক বেশি তৃপ্তি হইতো। যাই হোক, আমার জামাই ওই আফসোসটা করেছে। ইনশাল্লাহ যদি আবার কখনো যাই তাহলে এবার এক সপ্তাহ থেকে আসবো আর আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। এখন আমরা চলে যাচ্ছি ঝাউবনে। আর এই জায়গাটা কক্সবাজারের আমার কাছে মনে হয়েছে সব থেকে সুন্দর একটা জায়গা।
এই জায়গায় যেতে এত যে ভিড় ছিল, সবাই প্রায় বের হয়ে চলে আসতেছিল আর আমরা দেখতেছেন যে ঢুকতেছি। আসলে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, আর সন্ধ্যা হলে এই জায়গা থেকে কিন্তু সবাইকে বের করে দেয়, যদি একটু রিস্ক জায়গাটা। আর এই যে আল্লাহর কেউ অপরূপ সৃষ্টি, তাই না? এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, যেটা দেখার জন্য হইলেও কিন্তু আপনাদেরকে এই কক্সবাজার যেতে হবে। আমি বারবার বলতেছি, হয়তো ভাবতেছেন যে বারবার বলতেছি কেন, আসলে আমি আমার ভাষা প্রকাশ করতে পারছি না যে এত সুন্দর ছিল আমার এই দিনগুলো, আলহামদুলিল্লাহ। আর এই সমুদ্র আমাকে যে কত রকমভাবে আনন্দ দিয়েছে, আর আমার জীবনের সব দুঃখ কষ্ট হয়তো সব এখানেই শেষ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, প্রকৃতি এত সুন্দর, এখানে না গেলে বোঝা যেত না। আমার ছেলে আর আমি দেখেছেন পানিতে যে কত আনন্দ করেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু পানি একদমই ভয় পায়, সো যার কারণে ও একদম বেশি দূর যায়নি। এক কথায় কক্সবাজারে কিন্তু ও গোসল পর্যন্তও করেনি পানিতে। আর আমার দেবর তো যে কয়দিন ছিল সে কয়দিনই গোসল করেছে, এবং আমার ছেলেকেও আমি নামিয়ে দিয়েছিলাম, যদিও বা বেশি দূর পাঠাইনি। আর এখানে আমি আমার ছেলেকে বলতেছিলাম একটু যাও ঘুরে আসো, এবং ও দেখুন ঘুরতে ঘুরতে যখন দেখেছে যে ঢেউ চলে এসেছে, ও একদম সুন্দরভাবে পালিয়ে এসেছে। আসলে আলহামদুলিল্লাহ, এই স্মৃতিগুলো হয়তো আমাদের জীবনে থেকে যাবে। আমরা হয়তো এই সবাই দুনিয়ায় থাকবো না, আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আবারও বলছি, ইনশাল্লাহ নেক্সট এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য
অপেক্ষা করবেন।